নিজের হাতে কাটো,
ছিঁড়ে নেবো এই জায়গাটা।
এটা কাটো, এটা I love you mom, আর এটা আছে I love you dad.
বাবারটা মার হাতে, মারটা বাবার হাতে। নাকি?
তো এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো আমি এখন যাব রাস্তায়। রাস্তায় যাওয়ার কারণটা হচ্ছে এটা, তো কিছুদিন আগে একটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেটা এসছে। তো আমাকে ফোন করছিল, তো যে মানুষটা দিয়ে যায় ওইটা ওর সঙ্গে ভালো সম্পর্ক হয়ে আছে, যে দোকানে দিয়ে চলে যায়, আমাকে যেতে হয় না, ফোন করে দেয় তোমার মাল এসে গেছে, দোকানে দিয়ে এসেছি নিয়ে নাও। তো ওটিপি এসেছিলো, আমি তো ফোন করছিলো, তো ফোনে দিয়ে দিয়েছি। তো এখন ওইটাকে আনতে যাবো, আর কী নিয়েছি বা কী নেবো, ঠিক আছে, দেখাবো তোমাদেরকে। তো এখন আমি রাস্তার দিকে যাবো, রাস্তার দিকে গিয়ে দোকান থেকে নিয়ে আসবো। তো দোকানে দিয়ে চলে গেছে ও, তো আমাকে ফোন করছিল। আর ও ওখানে শুয়ে আছে, বসে আছে, আর একজন শুয়ে আছে। তো দেখা যাক, আমি নিয়ে আসি, তারপরে কথা বলছি। আর আমাদের এখানে প্রচুর দেখো ল্যাংটা হয়ে তো আইসক্রিম খাচ্ছে। তার মানে আইসক্রিমটা কি গরম? তার আইসক্রিম নাকি গরম বলে। সে কই মনীষা কই? কাকি রান্না বান্না হইল? কবে হবে আর? তো এখন আমি রাস্তায় যাচ্ছি, রাস্তা আমাদের সামনে। অনেক কিছু আছে।
আমারটা ঠিক আছে তাহলে।
সেই জন্য ছোটো করে লিখে চলে এসেছিলাম কি।
হ্যাঁ, এটার সঙ্গে ঢুকবে নাকি?
ও ভাই, এই পার্সেল দিছে
আগে কি দিয়ে যাচ্ছে আমি কি করে দেবো? কি আছে
তাই
দেখ, ফ্রিজের পিছন দিকটা দেখ,
ফ্রিজের ভিতরে।
ফ্রিজের সাইডটা।
এটা কি রে?
বাচ্চা খেলনা না কি আগে কাগজে মুড়ে দিয়েছি, কি খেলনা এর কাকে ওগাবি কিনে সত্যিকারে।
তো আমার নাম,
তোর নাম কি? তোর নাম কই?
এটা তোর ঘরেরটা,
হ্যাঁ,
আমারটা কি দোকানে দেবে বুঝলো?
তোরটা দিয়ে যাইছে তো, ওই তোটা
আমি প্রথমে নিচে দেখছি, উপরেরটা দেখছি, খেলনা তো অর্ডার দেয়নি।
শালা তাই রে, শেষ হলো, কমপ্লিট হয়নি তো।
হুম, লেখানি না।
বাপরে, কমপ্লিট হলো না তো তাহলে।
অবস্থা দেখো, অবস্থা শুধু দেখো। ল্যাংটু পন্টু। তো রাস্তা থেকে আসলাম বাড়িতে, পার্সেলটা নিয়ে চলে এসেছি। আর ওরা ওখানে বসে আম কাটছে, মা, বোন, মনীষা, সাহেব। আর এখানে কি করছে দেখো এ। ফোন দেখেতে
কি আনলে রে?
দেখো তুমি কাটো গো। তো এখন ওর হাতে দিয়েছে, ও কাটবে। ঠিক আছে, দেখা যায় না কেন গো। তো এই পার্সেলটা আমি এখন নিয়ে আসলাম দোকান থেকে। তো দোকানদার পার্সেল যে দিয়ে গেছিলো, তো দোকানে দিয়ে গেছিলো, তো এটা এখন নিয়ে এসেছি। এখন তার মা কাটবে নিজের হাতে। কাটো,
ছিঁড়ে নেবো এই জায়গাটা।
এটা কাটো, এটা এখানে হাতে, এখানে হাতে, এখানে এটা ধরে টানো। তো তার মা কাটুক, তার মা তার ছেলের জন্য নিয়ে এসছে। না, অর্ডারটা যদিও আমি দিয়েছিলাম।
জিনিসটা না দেখতে খুব সুন্দর। হ্যাঁ,
এইখানে
প্যাকেটের ভিতরে প্যাকেট, দুইটা দুই কালার, একটা পিঙ্ক কালার, একটা কি কালার?
কি হালকা হয়তো ব্লু কালারের নীল কালারের হয়। I love you mom, আর এটা আছে I love you dad.
বাবা কেচি লাগবো গো। এত ভাবে এরকম। দাঁড়া,
তোমার হাতে হবে না, তুমি মেয়ে মানুষ,
বাবারটা মার হাতে, মারটা বাবার হাতে নাকি?
সবাই তো সবাইকে ভালোবাসে না, তার জন্য। এই হচ্ছে আসল রূপ। এটা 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 এ হয়,
এটা উল্টাটা, এটা ঠিক সোজা সোজাটা
এটা সোজা।
দেখা যাচ্ছে কিনা দেখো।
হ্যাঁ দেখাই যাচ্ছে, তবে অনেক বড় না?
ও তো নাকি ভিতরে ঢুকিয়ে দেখতে হবে।
না বড় আছে অনেক।
এটা খুলবো? না থাক,
না আর খুলতে হবে না, একই সাইজ কিন্তু দুইটা দুই কালার।
সাইজ দুটো একই, সে শুধু I love you মা লেখা আছে আর I love you dad লেখা আছে।
হুম
তো খুব ভালো জিনিস, নরমই না,
হুম, একদম সফট।
নরম তবে ভালো, তবে একটু লম্বা হয়ে গেছে, না হয়তো এ করলে ছোটো হবে না, অনেক লম্বা আছে।
হুম,
এটা তার পা।
এটা বডিটা, এটা এখানে মুখটা দেখা যাবে, টুপিটা।
তবে ভালো, খুব নরম আছে, কোনো বাচ্চা ছিল তো গায়েটা কিছু এ লাগবে না, সেরকম নরম গায়ে লেপে থাকবে। নরম যদি না থাকতো গায়ে লাল লাল দাগ হয়ে যেত, তাই না?
তো এটা আসলো আমাদের অনলাইন থেকে।
এটা কি প্রথম না সেকেন্ড?
সেকেন্ড
সেকেন্ড না, এর আগে কি এসেছিল বলতো?
কি আছে মেলার থেকে এটা আর কি।
হ্যাঁ, কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে সেকেন্ড ওর গিফট আমার তরফ থেকে। মাদার,
<laughs>
মা পছন্দ করেছে, আমারও ভালো লেগেছে এটা, দেখতে খুবই সুন্দর।
হুম,
তো ঠান্ডাকালের জন্য খুব ভালো, বাচ্চাদের জন্য খুব ভালো।
মোলায়েম একদম। আর প্রচুর গরম, বাবারে গরম ফেলেছে একদম,
টান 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 টান।
ঘাম টাম বেরিয়ে যাচ্ছে একদম। দেখো বাবার কি অবস্থা আনন্দে।
হবে না, ছেলে বলে এসছে, আমার ছেলে বলে কথা, সে তাকে ধরবে।
<laughs>
ও তো বাঘের ছেলে মতো। গরম ভালো হবে, নরম আছে তো, শান্তি পাবে ঘুম।
তো আর কি করবে?
একে যদি একে ভেতরে যদি শোয়ানো হয় তো এটা এরকম খোলা যায়, এরকম এরকম শুয়ে দিয়ে লাগাতে হবে, এইরকম ভালো এটা। তবে না এর ভিতরে শোয়াতে মানে যদি শুয়ে দাও হাগিস পরে শোয়াতে হবে, কারণ পেচ্ছাপ পায়খানা করে দেওয়া মানে এর অবস্থা মানে হিত মানে কি সম্মান থাকবে না, সিরিয়াসলি।
হাগিস না দিলে হাগিস পরাতে হবে, প্যাম্পাস।
আর ঠিক আছে, এই দেখো জিনিসটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই জিনিসটা আমরা নিয়েছি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদেরকে সাপোর্ট করবে, ঠিক আছে? অবশ্যই ভালো লাগলে তোমরাও নিতে পারো, খুব সুন্দর জিনিস এটা। তো বিশেষ করে শীতকালের পক্ষে খুবই ভালো হবে। তো
শীতকাল একদম ঠান্ডা, হালকা বৃষ্টি।
এখন নিয়েছি কেন হচ্ছে একটাই কারণ, কেন গ্রামের দিকে তো গরম হলেও না, মানে নতুন একদম বেশি দিন হয়নি, 15-16 দিনের বাচ্চা, না আরও বেশি বলে দিলাম না, 10 দিন থেকে 12 দিনের বাচ্চা আছে।
হ্যাঁ,
তো যেহেতু ঠান্ডা ওরা এখন সহ্য করতে পারবে না, এতদিন গরমের মধ্যে ছিল, এখন বাইরে এসছে মানে ঠান্ডা লাগবে, তাই জন্য এটা নিয়ে এসেছি যাতে ঠান্ডা না লাগে। বাতাসও তো এখন সহ্য করতে হবে না ওদেরকে, তার জন্য গরম কাপড় একটু নিয়েছি। গরম বলতে তেমন নয় যদিও ভালো, তো যাতে বাতাস এসে গায়ে যাতে না লাগে তার জন্য এটা নিয়েছি আমি। তো অবশ্যই গরম ভালোই হবে, এইগুলো হচ্ছে গরম ভালো হয়। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে, কেমন লাগছে দুটো কালার, এটা না
দুটো কালারই খুব সুন্দর।
দুটো কালার কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা আমাদেরকে সাপোর্ট করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আর কেমন লেগেছে। তো আমার ছেলের জন্য নিয়েছি, তো তাই জন্য বলছি এখনকার জন্য স্টপ এইখানে, আবার নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।